নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই আমার নতুন একটি ভিডিওতে। তো আমি এই বর্ষার সময় বিভিন্ন রকম গাছের গুটি কলম করে থাকি। তো আজ শেয়ার করে নেব জামরুল গাছের গুটি কলম। তো এই গাছটা আমি যখন কিনেছি, গাছটা আমার খুব একটা পছন্দ ছিল না, তো পাড়ায় একজনের কাছ থেকে কিনেছি। তো গাছটা প্রচণ্ড লম্বা। আমি তখনই ঠিক করেছি যে বর্ষার সময় গাছটাকে আমি গুটি কলম করে গাছটাকে দুটো ছোট ছোট গাছ করে নেব। তো ছাদ বাগানের গাছ যেহেতু, সেহেতু একটু ছোটো সাইজের ঝোপালো হলে সবথেকে ভালো হয়। আর গাছটা প্রচণ্ড লম্বা হয়ে গেছে আর একটু সরু টাইপের, তো এই জন্য আমি গুটি কলম করে গাছটা দুটো করে নিয়ে ঝোপালো করে নেব। তো এর জন্য প্রথমে কি করব, টবের গোড়ায় যত আগাছা আছে আগাছাগুলো একটু পরিষ্কার করে নেব। তো এই বর্ষার সময় গুটি কলম খুব ভালো হয়, যে কোনো গাছের গুটি কলম এই সময় করে নেওয়া যায়। আর আমি টবের গোড়ায়, প্রত্যেক টবের গোড়ায় কোনো না কোনো চারা গাছের ডাল পুঁতে দিই। তো এখান থেকে দেখছি, তো এটা একটা বোগেনভিলিয়া গাছের ডাল পুঁতে দেওয়ার ফলে এখানে নতুন নতুন চারা গাছ তৈরি হয়ে গেছে। তো গুটি কলম করার জন্য কীরকম ডাল নির্বাচন করতে হবে, তো ডাল যেমনই হোক ডালটা কাটার মতন কাটার থাকলেই হবে, সেটা সরু হোক বা একটু মোটা। তো আমি এরকম পেন্সিলের মতন ডালগুলি বেশিরভাগটা নির্বাচন করি, যেহেতু আমার কাছে এইগুলো কাটার মতনই কাটারটা রয়েছে। তো এর জন্য আমি মাটিটা কিভাবে প্রস্তুত করে নিচ্ছি সেটাই দেখাই। তো শুধু প্লেন মাটিতেও হবে, আবার মাটির সাথে গোবর সার মিশিয়েও হবে, আবার কোকোপিট মিশিয়েও হবে। আমি শুধু মাটিতেও করে দেখেছি, শুধু কোকোপিটেও করেছি। এখানে মাটির সাথে একটু গোবর সার মিশিয়ে নিচ্ছি, নিয়ে মাটিটাকে খুব অল্প পরিমাণে জল দিয়ে একটু শক্ত করে মাখতে হবে, খুব পাতলা যাতে না হয়ে যায়, আর খুব মিহি করে মাটিটাকে মাখতে হবে। আমি একটু অল্প গোবর সার নিয়ে আর মাটির পরিমাণটা একটু বেশি নিয়েছি, নিয়ে মাটিটাকে খুব মিহি করে মেখে নিচ্ছি। তো এটা দেখলেই বুঝতে পারবে তোমরা, আমরা সেই ঠিক যেরকম আটা মাখি, আটা মাখলে যেরকম হয় তার থেকে একটু নরম আর কি, খুব নরমও নয় যে যাতে গাছে লেগে থাকে। তো মাটিটা একটু ভালোভাবে মেখে নিতে হবে, আর মেখে নিয়ে এরকম একটু দলা পাকিয়ে নিতে হবে। আর অনেকে কি করে, এই মাটিটা মাখার সময় জল না ব্যবহার করে অ্যালোভেরা জেল দিয়েও মাটিটা মাখে। তো চলো এবার আমি ডালটা নির্বাচন করে কোন অংশ থেকে আমরা কলমটা করব। তো যে কোনো নোড এরিয়ার নিচে থেকে আমরা কলমটা করে নেব। তো এর ফলে কলমটা অনেকটা সাকসেস হবে। তো দেখো আমি 1 ইঞ্চি বরাবর একটা দাগ কেটে নিচ্ছি। প্রথমে যে কোনো জিনিস দিয়ে একটা কাটার দিয়ে ভালোভাবে ছুরি দিয়ে দাগটা করে নিচ্ছি। আর এটা হালকা হাতে দাগটা করতে হবে, উপরের ছালটা শুধুমাত্র তোলার জন্য। তো আমি হালকা হাতে ওপর থেকে ওপরে একটা নিচে একটা 1 ইঞ্চি বরাবর একটা দাগ দিয়ে দিয়েছি, দিয়ে ওপরের ছালটা তুলে নিচ্ছি। খুব মোটা শক্ত ছাল হলে এটা এমনি একটুখানি কাটার পর দাগটা থাকার ফলে উঠে যায়। তো এখানে দেখছি খুব মোটা ছাল নয়, উপরের ছালটা হালকা হালকা করে উঠছে। তো এইভাবে আমি গোটাটা তুলে নিচ্ছি। তো আমি এই চারপাশের ছালটা ভালোভাবে তুলে নিচ্ছি। তোমরা একটু মন দিয়ে দেখো, দেখলেই বুঝতে পারবে। আর এই বর্ষার সময় সবাই পারবে গুটি কলম করতে, যে কোনো গাছের। আমি অলরেডি পেয়ারা গাছের অনেক গুটি কলম পোস্ট করেছি, ছোটো ভিডিও বড় ভিডিও। আর কিভাবে কলম করি, কিভাবে গ্রাফটিং করি, সবই কিন্তু আমার এই চ্যানেলে দেওয়া আছে। অবশ্যই পেজটির, অবশ্যই চ্যানেলটির পাশে থাকবে আর সাবস্ক্রাইব করে ভিডিও দেখতে থাকো। তো দেখো, ওপরে ছালটা তুলে নেবার পর যে সাদা অংশ, সবুজ অংশটা থাকে সেটা এরকমভাবে ছুলে দিতে হবে। ছুলে দিয়ে ভিতরে সাদা অংশটাকে একটু বের করে দিতে হবে। এর ফলে কী হবে, এখানে নতুন করে আর ছালটা হয়ে যাবে না। আর ভালোভাবে ছালটা তুলে দেওয়ার পর একটু অ্যালোভেরা জেল লাগিয়ে দিতে হবে। অ্যালোভেরা রুটিং হরমোন আমরা জানি, এতে খুব তাড়াতাড়ি রুট আসে। অনেকে কিন্তু এখানে রুটিং হরমোন পাউডারও লাগিয়ে দেয়, কিন্তু আমি সেটা করি না। আমি শুধুমাত্র অ্যালোভেরা জেল লাগিয়ে দিই। তো অ্যালোভেরা জেল ভালোভাবে মাখিয়ে দিচ্ছি। মাখিয়ে দেওয়ার পর মাটিটা এখানে বেশ শক্ত করে লাগিয়ে দিচ্ছি। মাটিটা একটু ভালোভাবে 1 ইঞ্চি বা তার একটু উপর নিচ করে একটু বাড়িয়ে লাগিয়ে দিতে হবে। আর যে ডালটা উপরের দিকে রয়েছে ওটা কেটে দিলে ভালো হতো, কিন্তু ওটা আমি রেখে দিয়ে গাছটা কলম করার চেষ্টা করছি। ওটা কেটে দিলে বাঁধার পক্ষে সুবিধা হতো। আর বাঁধার জন্য যে কোনো বাড়িতে যেসব মাল মানে মশলাপাতি আসে, সেই সব যে পলিথিন আমি এগুলোই ব্যবহার করি। তো দেখো, ভালোভাবে মাটিটাকে পলিথিন দিয়ে ভালোভাবে মুড়িয়ে দিতে হবে, যাতে এতে বৃষ্টির জল ঢুকে না যায়। ভালোভাবে পলিথিনটা দু সাইডটা মোড়াতে হবে। আমি দু সাইডটা ভালোভাবে মুড়িয়ে দিয়ে আর শক্ত করে দড়ি দিয়ে বেঁধে দেবো। অনেকের প্রশ্ন থাকতে পারে, এটা বাঁধার পর কতদিন পর খুলবো? আমি সবসময় যে কোনো কলম 1.5 থেকে 2 মাস পর খুলি। এর ফলে কি হয়, এতে শিকড়টা খুব ভালো আসে। আর আমরা যদি মাঝে মাঝে এটাকে খুলে দেখি শিকড় আসছে কি না, এর ফলে কলমটা অনেক সময় নষ্টও হয়ে যায়। সেই জন্য এটা খোলার কোনো দরকার নেই। অন্তত 1 মাস পর, 1 থেকে 1.5 মাস পর খুললে সবথেকে ভালো। আমি 2 মাস পর্যন্ত রাখি, যাতে শিকড়ের পরিমাণটা অনেকটা বেড়ে যায়। আর এতে অনেকের একটা প্রশ্ন থাকতে পারে যে এখানে কি জল দিতে হয়? না, কোনো জল দেওয়ার দরকার নেই। আমরা যে মাটিটা নরম করে মেখেছি, এর ফলে কিন্তু মাটিটা এখানে ভিজে হয়ে থাকবে, যেহেতু পলিথিন দিয়ে আমরা মুড়িয়ে দিচ্ছি। হ্যাঁ, এটা জল দিতে লাগতো হালকা করে, যেটা গরমকালে গরমের সময় করলে হতো, কিন্তু বর্ষাকাল যেহেতু, সেহেতু আমাদের কোনো রকম জল দেওয়ার দরকার নেই। আমি এর আগে যেসব লেবু গাছের কলম করেছি, 2 মাস পর খুলে দেখেছি এখানে কোনো রকম মাটি কিন্তু শুকিয়ে যায়নি আর খুব সুন্দর শিকড় বেরিয়েছে। চ্যানেলে আমার ভিডিও দেওয়া আছে, তোমরা দেখে নিতে পারো। শর্ট ভিডিওতেও আমি দেখিয়েছি যেটা কোকোপিটের ওপর গুটি কলম করেছি কোকোপিট দিয়ে, আর শুধুমাত্র মাটি দিয়েও গুটি কলম করেছি। তো এটা একটু হালকা গোবর সার মিশিয়ে করছি। আমি বিভিন্ন রকম পদ্ধতি ট্রাই করি কোনটা কীরকম কী সাকসেস হয় এটা দেখার জন্য। তো এটা ভালোভাবে বেঁধে দিয়েছি। বেঁধে দেওয়ার পর এটা এর জায়গায় রেখে দেবো। আমি যেহেতু প্রচণ্ড রোদ, সেহেতু ছাওয়ায় এটাকে গাছটাকে তুলে নিয়ে এসে এখানে কলমটা করছি। আর এরপর এটাকে এর জায়গায় নিয়ে গিয়ে রেখে দেবো। 1.5 থেকে 2 মাস পর আমি এখান থেকে কেটে এটাকে আলাদা করে নতুন জায়গায় প্রতিস্থাপন করে নেবো। তো ভিডিওটাকে সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই পাশে থাকবে। নমস্কার।